ঢাকার সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি হলো যানজট। প্রতিদিন এই মহানগরীতে মানুষ ঘন্টার পর ঘন্টা আটকে থাকে সড়কে। জীবনের মূল্যবান সময় নষ্ট হয় যানজটে বসে থেকে। শুধু তাই নয়, যানজটের কারণে দেশের অর্থনীতিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। গবেষণা বলছে প্রতিদিন রাজধানী ঢাকায় গড়ে প্রায় বিরাশি লাখ কর্মঘণ্টা নষ্ট হয় যানজটের কারণে। এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি পেতে এতদিন নানা উদ্যোগ নেওয়া হলেও সেগুলো কার্যকর হয়নি। তবে এবার ভিন্নভাবে এগিয়ে এসেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পরিবহন বিশেষজ্ঞরা। তারা উদ্ভাবন করেছেন এক নতুন ধরনের ট্রাফিক সিগন্যাল সিস্টেম, যা ঢাকার মতো জনবহুল শহরের জন্য কার্যকর হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঢাকার রাস্তায় পুনরায় চালু হওয়া সিগন্যাল সিস্টেম নিয়ে। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ জানাবো দেশের বিভিন্ন অবকাঠামো সহ মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ঢাকার রাস্তায় এখন বের হলে নতুন একটা ব্যাপার চোখে পড়বে। বিশেষ করে ফার্মগেট হয়ে কারওয়ান বাজার, বাংলা মোটর সড়ক দিয়ে চলাচল যারা করেছেন তারা রাস্তায় দেখতে পারবেন পুরনো দিনের সড়কের সিগন্যাল বাতি ফিরে এসেছে। প্রযুক্তি ও আধুনিকতায় দেশ অনেক এগিয়ে গেলেও ঢাকার রাস্তায় লাল, হলুদ এবং সবুজ সিগন্যাল বাতির অনুপস্থিতি দেখা গেছে বেশ কয়েক বছর থেকে। সড়ক অবকাঠামো সহ ঢাকায় নতুন নতুন ফ্লাইওভার ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরি হলেও রাস্তায় সিগন্যাল বাতির অভাব ছিল অনেক দিন থেকেই। আধুনিক বিশ্বের বড় বড় শহরগুলিতে সিগন্যাল বাতির ব্যবহার যুগ যুগ ধরে চলে আসছে। তবে ঢাকায় একসময় সিগন্যাল বাতি ব্যবহার হলেও বেশ কয়েক বছর থেকে এটির বদলে ট্রাফিক পুলিশের হাতের ইশারায় চলছিল এই সিস্টেমটি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানীর বাংলা মোটর সিগন্যালে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলা মোটর সিগন্যালে ট্রাফিক সড়ক বাতি বা ট্রাফিক লাইট ইতিমধ্যে বসে গেছে চারটি প্রান্তেই এবং এখানে এখন এই ট্রাফিক সিগন্যাল মেনটেন করেই এই গাড়িগুলোকে এখানে দাঁড় করানো হচ্ছে। সেই সঙ্গে পথচারীদের পারাপারের জন্য জেব্রা ক্রসিং ব্যবহারের জন্য উৎসাহিত করা হচ্ছে। এখানে পুলিশের সঙ্গে বেশ কিছু ভলেন্টিয়ার টিমও যুক্ত হয়েছেন এখানকার সড়কের শৃঙ্খলা ফেরানোর জন্য। কারণ এখন বিভিন্ন সিগন্যালগুলোতে এই সড়ক বাতি আবারও ফিরে এসেছে এবং এগুলোর এখন ব্যবহার শুরু হয়েছে রাস্তায় যান চলাচলের ক্ষেত্রে।
রেড লাইট গ্রিন লাইট যে অনুসরণ সেটি আবারও মানার জন্য এখন কাজ শুরু হয়েছে।
ঢাকা বর্তমানে বিশ্বের অন্যতম জনবহুল নগরী। প্রায় দুই কোটিরও বেশি মানুষ প্রতিদিন জীবনযাপন করে এই শহরে। রাজধানীর সড়কে প্রতিদিন চলাচল করে আনুমানিক চল্লিশ লাখ মোটরযান এবং প্রায় বারো লাখ রিকশা। অথচ সড়কের সক্ষমতা এর অর্ধেকও নয়। এর ফলে সকাল বিকেলের অফিস সময় থেকে শুরু করে দিনের যে কোনো মুহূর্তেই সড়কগুলোতে সৃষ্টি হয় যানজট। যানজট সমস্যার মূল কারণ এক দুটি নয়, বরং বহুমাত্রিক। যত্রতত্র যাত্রী ওঠানামা, অনিয়ন্ত্রিত গাড়ি পার্কিং, রিকশার অবাধ বিচরণ, অপরিকল্পিত নগরায়ন, পর্যাপ্ত ফুটপাত ও বাস স্টপেজের অভাব, সব মিলিয়ে যানজট ঢাকার এক নিত্যদিনের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। যানজটের কারণে শুধু সময় নয়, অর্থনীতিতেও পড়ছে বিরূপ প্রভাব। প্রতিদিন কোটি কোটি টাকার জ্বালানি অপচয় হচ্ছে, পণ্য পরিবহনে খরচ বাড়ছে, শ্রম ঘণ্টার ক্ষতি হচ্ছে, আর সবকিছুর শেষ ভোগান্তি বইতে হচ্ছে সাধারণ নাগরিকদেরই। ঢাকায় যানজট নিরসনে স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল চালুর উদ্যোগ নতুন নয়। গেল প্রায় দুই দশকে একাধিকবার সরকার, পুলিশ ও সিটি কর্পোরেশন মিলিতভাবে নানা প্রকল্প হাতে নিয়েছে, কিন্তু দুঃখজনকভাবে একটিও সফল হয়নি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হোটেল কন্টিনেন্টাল সিগন্যালে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সড়ক বাতি ইতিমধ্যে বসে গেছে এবং এখানে কিন্তু এখন এই সিগন্যাল বাতি অনুযায়ী কিন্তু যানবাহনগুলোকে আটকানো হচ্ছে এবং এই সড়ক বাতি অনুসরণ করে গাড়িগুলো কিন্তু থেমে যাচ্ছে এবং চলাচল করছে।
প্রথম ধাপে প্রায় সত্তর কোটি টাকা ব্যয়ে রাজধানীর বিভিন্ন মোড়ে ট্রাফিক সিগন্যাল বসানো হয়েছিল। এরপর দু হাজার বারো থেকে তেইশ অর্থবছরে বিশ্বব্যাংকের সহায়তায় একশো বারো কোটি টাকা ব্যয়ে clean air and sustainable environment বা কেস প্রকল্পের আওতায় প্রায় উনত্রিশটি সিগন্যাল সিস্টেম বসানো হয়। তাতেও সমাধান আসেনি। দু হাজার ষোলো সালে আবারও নতুন উদ্যোগ নেয় ডিটিসিএ। শুরুতে ব্যয় ধরা হয়েছিল সাঁইত্রিশ কোটি টাকা, পরে তা বেড়ে দাঁড়ায় বাহান্ন কোটি টাকা, কিন্তু সেগুলোরও কোনো কার্যকারিতা দেখা যায়নি। রাজধানীতে এতদিন মোট প্রায় একশো দশটি ট্রাফিক সিগন্যাল থাকলেও কোনোটিই কার্যকর অবস্থায় ছিল না, বরং সেগুলোই অকেজো হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে কেবল অতীতের ব্যর্থতার প্রতীক হয়ে। ফলে বাধ্য হয়ে এখনও ট্রাফিক পুলিশকে হাতের ইশারা করে যান নিয়ন্ত্রণ করতে হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর অন্যতম ব্যস্ত পয়েন্ট সোনারগাঁ সার্ক ফোয়ারা মোড়ে, এটি কারওয়ান বাজারেই, এবং এখন পর্যন্ত বলা চলে ঢাকার মধ্যে সবচেয়ে বড় ট্রাফিক সিগন্যাল এরিয়া এটি, এবং এখানে বিশাল বড় একটি কর্মযোগ্য, বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক যানবাহন সবসময় এই পয়েন্টটিতে ব্যস্ত থাকে।
অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এবার নতুনভাবে এগিয়ে এসেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। বুয়েটের পুরকৌশল বিভাগের পরিবহন বিশেষজ্ঞরা উদ্ভাবন করেছেন একটি আধুনিক সেমি অটোমেটেড সিগন্যাল এইড। এই সিগন্যাল সিস্টেমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি দুইভাবে কাজ করতে সক্ষম, স্বয়ংক্রিয় ও ম্যানুয়াল। অর্থাৎ প্রয়োজন অনুযায়ী কখনো এটি স্বয়ংক্রিয়ভাবে চলবে, আবার প্রয়োজনে ট্রাফিক পুলিশ ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করতে পারবেন। স্বয়ংক্রিয় মোড, যানবাহনের চাপ কম থাকলে নির্ধারিত সময় অনুযায়ী সিগন্যাল স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হবে। ম্যানুয়াল মোড, যানবাহনের চাপ বেড়ে গেলে ট্রাফিক পুলিশ সহজেই সময় বাড়ানো বা কমানো করতে পারবেন। সতর্কতা ব্যবস্থা, যদি কোনো সিগন্যালে অতিরিক্ত সময় ধরে যানজট তৈরি হয়, সিস্টেম সেটি শনাক্ত করতে পারবে। পথচারীর সুরক্ষা, আলাদা সিগন্যাল থাকবে পথচারীদের পারাপারের জন্য, যা সড়ক নিরাপত্তা নিশ্চিত করবে। এই দেশীয় প্রযুক্তির সিগন্যাল ব্যবস্থা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয়েছে। Bijoy Sarani signal, Farmgate signal, Karwan Bazar signal, Banglamotor signal, hotel Intercontinental মোড়ের সিগন্যাল সহ বেশ কয়েকটি স্থানে বসেছে এই সিস্টেম। পর্যায়ক্রমে ঢাকার সব গুরুত্বপূর্ণ পয়েন্টে বসে যাবে নতুনভাবে চালু হওয়া এই সিগন্যাল সিস্টেম। প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, এই ব্যবস্থা চালু হলে যানজট নিরসনে উল্লেখযোগ্য উন্নতি আসবে এবং অকাজে ব্যয় হওয়া কোটি কোটি টাকা সাশ্রয় হবে। ঢাকার সড়কে আবারও ট্রাফিক সিগন্যাল বাতির যাত্রা শুরু হতে যাচ্ছে। তবে এবার আর বিদেশি প্রযুক্তির ব্যর্থ উদ্যোগ নয়, বরং দেশীয় প্রযুক্তির উদ্ভাবনে। বুয়েটের গবেষকরা আশাবাদী এই সিগন্যাল ব্যবস্থা কার্যকর হলে যানজট নিরসনে এক নতুন দিগন্ত খুলে যাবে। এখন শুধু অপেক্ষা, কবে রাজধানীর ব্যস্ত মোড়ে আলো জ্বলবে নতুন সিগন্যাল বাতিতে, আর মানুষ ফিরে পাবে চলাচলের স্বাধীনতা ও সময়ের মূল্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।